ডায়লগ this. এই কুষ্টিয়া কিনা আছিস আয় আমার সামনে আয়। আমি 17 বছরের সৈনিক আয়। হ্যাঁ হ্যাঁ,
না না, দাঁড়াও, এই প্রোগ্রামে ফুল বিপরীত হবে।
না না, শোনেন শোনেন আলিম ভাই,
আপনারা আহতদের এখানে 24-এর পুলিশ দাঁড়ান, আহতদের দাওয়াত দেওয়া হয় নাই, শহীদদের দাওয়াত দেওয়া হয় নাই, তাদের কথা বলা হয় না।
এত বড় বাপের বেটা কিনা হয়তো আমার সামনে দাঁড়াই ডায়লগ this স্টেজ উঠে। হ্যাঁ আমি কিনা
এই প্রোগ্রাম মানি না। যে 24-এর জন্য আজ নতুন বাংলাদেশ, তাদের দাওয়াত দেওয়া হয় নাই।
এই 17 বছর এই কুষ্টিয়াতে কি আন্দোলন করেছে না করেছে আমার সামনে এসে কথা বল।
আবার আওয়ামী লীগের পেতাত্তা ঘটছে এর ভিতরে, পুলিশ আবার দালাল হয়েছে আওয়ামী লীগের।
আমি আলামিন গলায় স্ট্রোক করেছি, কিনা এত বড়ই হয়ে পড়েছি, বাহাদুর হয়ে পড়েছি। হ্যাঁ
What do mean? কার লিস্টে এসব হলো? কার লিস্টে এটা হলো?
কি হয়েছে মূলত, কি বিষয় কি?
হ্যাঁ, এই পুলিশের পাশে আমরা দাঁড়াইছি, আন্দোলন করেছি, পুলিশের অস্ত্র লুটপাট হয়েছে, মাইকিং করে সারা শহরে অস্ত্র উদ্ধার করে দিছি। আর চোর চুট্টা কয়েকটা ছাগলের বাচ্চাদের স্টেজে কাদের আমন্ত্রিত করেছে? কারা রাজ্য করেছে এগুলো? কারা করেছে?
দেখি দেখি ভাই,
এই আন্দোলন করেছে এই শহরে, আমরা পুলিশের পাশে দাঁড়াইছি আমরা। আমি লীগের একটা মুক্তিযোদ্ধা নাই, বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধা নাই।
17 বছর আন্দোলন করেছে কুষ্টিয়াতে। এই আমরা পুলিশের ওয়ারেন্ট আসামি, আমাদের সামনে স্টেজ উঠে বড় বড় ডায়লগ this, কিনা রে তুই তো জন্ম কবে? এই কয় বছর তোর জন্ম, তোর বয়স কত? হ্যাঁ
রাস্তা চেনে না, ঘাট চেনে না, আমরা রাস্তা কাটছি না।
বেটা আমাদের সামনে বড় বড় লেকচার this. হ্যাঁ
এই পুলিশের পাশে আমরা দাঁড়াইছি, এই শহরে আমার জন্ম, এই থানার পাশে আমার বাড়ি। এই পুলিশকে রক্ষা আমি কেমন করেছি আমার লোকজন দিয়ে। যারা থানা ভাঙাছে আমরা রক্ষা করেছি। থানার অস্ত্র লুট হয়ে কোথায় গেছে এগুলো ধরতে হবে। এই মিটিং করে কোনো লাভ নাই। এই থানার অস্ত্র কোথায় কোথায় গেছে সেগুলোকে উদ্ধার করতে হবে। মাদক যারা বিক্রি করছে এখান থেকে বাদ থেকে ওই বাদ পর্যন্ত মাদক দ্রব্য যারা সেজে তাদেরকে উদ্ধার করতে হবে। হ্যাঁ,
শোনেন ওসি সাহেব, শোনেন, আপনি শোনেন, আপনি বৈষম্যদেরকে নিয়ে আসি স্টেজে বসায়, নিচে আমাদের বসায় অপমান করে।
বসে কথা বলি,
এই পুলিশের পাশে আমরা দাঁড়াইছি,
এই বৈষম্য আমার সামনে এসে কথা বল। আমি 17 বছরের নির্যাতিত সৈনিক কুষ্টিয়া, আমার সামনে এসে কথা বল দেখি। হ্যাঁ, কত বড় নেতা হয়ে বসে কুষ্টিয়া।
5 তারিখের পরে আসা 17 বছর নির্যাতিত।
হ্যাঁ হ্যাঁ, আমার লাইফ শেষ করে দিয়েছি।
সব বিপক্ষে অবস্থান নেছে।
আর এখানে কোনো ছাত্র না, প্রতিনিধি না, এরা দলের, এরা সব দলের।
হ্যাঁ, চোর চিটারদের স্টেজে বসে রাখবেন। What is this? এই থানার ভিতরে এই গলা এটা করে দিয়া আমার, এই যে এটা আমার করে দিয়া, এই মসজিদ আমার আর মইনুল সিদ্দিক করা। এই মসজিদ একদিনে বসে মইনুল ওসি আমি আলোচনা করে নিয়ে এই মসজিদ করেছি। এই ব্যাডমিন্টন আমার করে দিয়া, এই বকুল গাছ এটা আমার করে দিয়া। আন্দোলনে আমার লোকজন যা করেছে, পুলিশের পাশে আমি থাকিছি, এই শহরে অস্ত্র উদ্ধার আমি করে দিছি। আর চোর চুট্টা যারা আমার স্যান্ডেল যোগ্য না, তাদেরকে স্টেজে বসে রাখছেন, কার পরামর্শে লিস্ট করছেন?
আরে মেয়ে স্টেজে তোলে। এই ওর বয়স কত? ভাই 8 দিন বাদ। ওর বয়স কত?
হ্যাঁ, আমার মেয়ে পড়ে ইউনিভার্সিটিতে, বাচ্চা ছেলে পেলে।
লোক তুলে বড় বড় ডায়লগ দেয় আমাদের সামনে, রাজনৈতিক দলের নামে।
হ্যাঁ, আমাদের আমরা
হ্যাঁ,
আন্দোলনে কি করছে আমাদের?
আমাদের অনেক সিনিয়র আছে,
এই আমার লাইফ শেষ হয়ে গেছে।
জুলাই আন্দোলনে আমরা হতো, আমাদের দাওয়াতও দেয় না, আমাদের নামও দেয় না।
ব্যাপারটা একদম ইজি ব্যাপার। জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতা, ছাত্রের বাপ মা, 14 গোষ্ঠী জনগণ, এই বাংলাদেশের জনগণ একত্রিত হয়েছে। আমি বাংলাদেশের অন্য জায়গায় যাব না। এই শহরে আমরা আন্দোলন করেছি।
আমার কুষ্টিয়ায়, কুষ্টিয়া।